হ্যালো স্টুডেন্টস, আমি সৃজা। আজকে আবারও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি Acharjoর এই ক্লাস। আজকের ক্লাসে আমরা দ্বিতীয় পাঠের তৃতীয় অধ্যায় অর্থাৎ আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি পাঠ করব। আজকের এই ক্লাস তোমাদের এই কবিতাটি আরো ভালো করে বুঝতে, বর্তমান যুগের সঙ্গে কবিতাটির প্রাসঙ্গিকতা কতখানি সেটা উপলব্ধি করতে এবং কবি সম্পর্কে কিছু তথ্য জানতে সাহায্য করবে। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির রচয়িতা কবি শঙ্খ ঘোষ। কবি শঙ্খ ঘোষের ছদ্মনাম কুন্তক এবং তার আসল নাম চিত্তপ্রিয় ঘোষ। কবি শঙ্খ ঘোষ 1932 সালে অধুনা বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেন। তিনি পরলোক গমন করেন 21শে এপ্রিল 2021 সালে। সাহিত্যিক বা স্রষ্টাদের ক্ষেত্রে পরলোক গমন বা মৃত্যু কথাগুলি যেন কিছুটা অযাচিত, কারণ যারা সৃষ্টিকর্তা, যারা সৃষ্টি করেন বা যারা সাহিত্যিক, তাদের কখনো মৃত্যু হয় না। তারা বেঁচে থাকেন তাদের সৃষ্টির মধ্য দিয়ে। তারা তাদের সৃষ্টি ক্ষমতার বা জীবনের প্রতিটি প্রাণ বিন্দু প্রথিত করে যান তাদের সৃষ্টির মধ্য দিয়ে, যে সৃষ্টি তাদের অমর করে রাখে মানুষের মনে। তেমনই একজন লেখক কবি শঙ্খ ঘোষ। তিনি একাধারে সাহিত্যিক, প্রাবন্ধিক এবং সেই সঙ্গে একজন বিখ্যাত অধ্যাপক। তিনি বিভিন্ন সময় বহু কাব্যগ্রন্থ এবং প্রবন্ধ রচনা করেছেন। তার প্রথম কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি। এছাড়াও নিহিত পাতাল ছায়া, বাবরের প্রার্থনা, প্রতি প্রশ্নে কেঁপে ওঠে ভিটে ইত্যাদিও তিনি রচনা করেছেন। ছোটদের জন্যও তিনি কিছু রচনা করেছেন, যেমন ছোট্ট একটা স্কুল, অল্প বয়স কল্প বয়স। সেরকমই একটি কাব্যগ্রন্থ জলই পাষাণ হয়ে আছে। এই জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থের অন্তর্গত আমাদের পাঠ্যাংশের আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি। কাব্যগ্রন্থটি 2004 সালে প্রকাশিত হয়, যেখানে 31টি কবিতা রয়েছে। তার একটি কবিতা হলো এই আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি। আমরা প্রথমে কবিতাটি একটু করে পাঠ করব এবং তারপর তার বিষয়বস্তু বোঝার চেষ্টা করব। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি বর্তমান যুগের সঙ্গে যেন খুবই প্রাসঙ্গিক। কবিতাটি মূলত একটি সংঘবদ্ধতার কবিতা। কবিতাটিতে কবি শঙ্খ ঘোষ সেই সমস্ত মানুষদের কথা তুলে ধরেছেন যারা নিপীড়িত, নিঃশেষিত, শোষিত, সর্বহারা, যে মানুষরা অন্যের লড়াইয়ের শিকার। এই লড়াই কাদের?
এই লড়াই শিশুঘাতী, নারীঘাতী, কুৎসিত, বীভৎস সাম্রাজ্যবাদের লড়াই, যে লড়াইয়ের শিকার সাধারণ মানুষ। এই সাধারণ মানুষ কারা? দেশবাসী, দেশের মানুষ। কবিতাটি এবার আমরা একটু একটু করে পাঠ করব এবং বিষয়বস্তুটা আরো গভীরভাবে আলোচনা করব। যে কথাগুলো আমি তোমাদের বললাম, এই কথাগুলোর প্রাসঙ্গিকতা কবিতাটি পাঠ করলেই তোমরা বুঝতে পারবে। আমরা প্রথম স্তবকটা পড়ে নিচ্ছি। আয় আরো বেঁধে বেঁধে থাকি, Shankha Ghosh. আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। দেখো, এই যে কবিতার প্রথম লাইনগুলো আমি পাঠ করলাম, তোমাদেরকে যদি আমি বিশ্লেষণ করি লাইনগুলো, তোমাদের কাছে ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাবে, বিষয়বস্তু আরো অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। এই যে বলা হয়েছে এক পাশে ধস, এক পাশে গিরিখাত, কথাগুলোর অর্থ কি? কথাগুলোর অর্থ মানুষের জীবনযাত্রার কাঠিন্যতা, কতটা কঠোর জীবনযাত্রা তাদের, এই জিনিসটা বোঝাতে, এই নিঃশেষিত সর্বহারা মানুষদের জীবনের পরিণতি, জীবনের পরিস্থিতি বোঝানোর জন্য লেখক বা কবি এই কথাগুলো ব্যবহার করেছে। ধস কথাটার অর্থ তোমরা জানো, ভূমিস্খলন। তার পরের লাইনেই রয়েছে গিরিখাত শব্দটি। গিরিখাত শব্দের অর্থ পর্বতের গহ্বর। এই গিরিখাত শব্দটা এখানে যেন মৃত্যুর প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। পরের লাইনেই কবি বলেছেন পায়ে পায়ে হিমানির বাঁধ, অর্থাৎ পা বাঁধা। হিমানি কথাটার অর্থ বরফ বা তুষার। যেন বরফের শিকল দিয়ে পা বেঁধে রাখা হয়েছে। মানুষ এই অত্যাচার, এই অশান্তি থেকে ছুটে পালিয়ে যেতে চাইছে, তারা একটু শান্তির খোঁজ করছে, কিন্তু পারছে না। মাথায় কি রয়েছে? মাথায় রয়েছে বোমারু। বোমারু শব্দটার অর্থ কি? বোমা নিক্ষেপকারী যান। এই বোমা নিক্ষেপকারী যান, গিরিখাত, ধস, এই কথাগুলো কবি কেন ব্যবহার করলেন? কবি এই কথাগুলো ব্যবহার করলেন জীবনের কাঠিন্যতা বোঝানোর জন্য। জীবনের কি করুণ পরিস্থিতি, এই সর্বহারা নিঃশেষিত মানুষগুলোর কি পরিণতি, কি পরিস্থিতি, তা বোঝানোর জন্যই কবি এই কথাগুলো ব্যবহার করেছেন। তার পরের লাইনগুলো এবার আমরা দেখব। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। দেখো, এই যে আমি কবিতার পরবর্তী অংশ পাঠ করলাম, অর্থাৎ প্রথম স্তবকের বাকি অংশ, এই অংশের মধ্যে একটা অনিশ্চয়তা, একটা বেঁচে থাকার তাগিদ, যে তাগিদ কিন্তু বর্তমান যুগের সঙ্গে প্রাসঙ্গিক। এই তাগিদের যেন একটা প্রকাশ কবি এই পর্যায়ে করেছেন। আমরাও মরে যাব নাকি, অর্থাৎ আমরাও কি তাহলে মরে যাব? অর্থাৎ আমরা এখানে কারা? আমরা এখানে সাধারণ মানুষ, যে সাধারণ মানুষের এই সাম্রাজ্যবাদের সঙ্গে কোনো যোগাযোগই নেই, অথচ তারা ভুক্তভোগী। যারা এই সাম্রাজ্যবাদের সঙ্গে যুক্ত, যারা এই অবক্ষয়ের সঙ্গে যুক্ত, যাদের জন্য এই অবক্ষয়, যাদের জন্য এই সাম্রাজ্যবাদের হিংসাত্মক লড়াই, তারা কিন্তু ঠিকই রয়েছে। পরবর্তী পর্যায়ে দেখব আমরা ইতিহাসের পাতাতেও আমরা তাদের কথাই পড়ে এসেছি। কোথাও কিন্তু এই যারা অবক্ষয়ের শিকার, যারা নিপীড়িত, নিঃশেষিত, সর্বহারা, অত্যাচারিত, তাদের কথা কোথাও নেই। তারা এই অবক্ষয়ের কারণে শিশুদের শব নিয়ে বসে আছে। এই তালিবস্বয় ব শব কথাটার অর্থ কি? এই শবের অর্থ মৃতদেহ। তোমরা ভাবতে পারছো কতটা মর্মান্তিক এই সিচুয়েশনটা, কতটা মর্মান্তিক এই পরিণতি, যেখানে নিজের সন্তানের মৃতদেহ সামনে পড়ে আছে, অথচ সেই মৃতদেহ নিয়ে দুঃখ করবার মতো সময় হয়তো তাদের নেই, কারণ তারা তখন নিজেদের অস্তিত্ব বিপন্নতার ভুক্তভোগী। অস্তিত্বের যে লড়াই, সেই লড়াইয়ে তারা সামিল। একটা অদ্ভুত অমানবিক একটা পরিস্থিতি, যে পরিস্থিতির শিকার দেশের সাধারণ মানুষ। এইবার আমরা কবিতার দ্বিতীয় স্তবক পাঠ করে বিষয়বস্তু আবার আলোচনা করব। আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। কেন ইতিহাস নেই? কারণ এই সমস্ত মানুষদের ইতিহাস থাকে না। আমরা ইতিহাসের পাতায় এই সর্বহারা, নিঃশেষিত, নিপীড়িত মানুষদের কথা পড়ি না। আমরা পড়ি সেই সমস্ত সাম্রাজ্যবাদী শক্তির কথা, অবক্ষয়ী সেই সমস্ত যুদ্ধের কথা। কিন্তু তার পেছনে যারা রয়েছে, যারা নিঃশেষিত হয়ে যাচ্ছে, এই লড়াই যাদেরকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে, যাদের অস্তিত্ব একটু একটু করে শেষ করে দিচ্ছে, সেই সমস্ত মানুষদের কথা আমরা ইতিহাসের পাতায় পড়ি না। এই জন্যই তো অস্তিত্বের লড়াই, এই কথাই এখানে বলা হচ্ছে। আর এই যে কবি এখানে বলেছেন আমাদের চোখ মুখ ঢাকা, এই চোখ মুখ ঢাকা বলতে কি বোঝানো হয়েছে? তাদের কি মুখ ঢেকে রাখা হয়েছে? না, এক অদ্ভুত ধরনের কথা, যে কথা কবি চোখ মুখ ঢাকার ব্যঞ্জনায় তুলে ধরেছেন। এখানে কবি বোঝাতে চেয়েছেন সেই সমস্ত মানুষদের কথা যাদের জোর করে মুখ বন্ধ করিয়ে রাখা হয়েছে। কেন? কারণ তারা যদি সংঘবদ্ধ হয়, প্রথমেই আমি বলেছিলাম কবিতাটি একটি সংঘবদ্ধতার কবিতা। যারা নিপীড়িত, যারা নিঃশেষিত, তারা যদি সংঘবদ্ধ হয়, তারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে।
আর এই সংঘবদ্ধতা যাতে না আসে, এই সংঘবদ্ধ ঐক্যবদ্ধ অন্যায়ের প্রতিবাদ যাতে না আসে, তাই তাদের চোখ মুখ ঢেকে রাখা হয়েছে। ইতিহাসের কোথাও তাদের কথা আমরা কোনোদিনও পড়িনি। এবার চলো আমরা কবিতার শেষ স্তবক অর্থাৎ যে দ্বিতীয় স্তবকটি রয়েছে তার বাকি অংশটি পাঠ করে তার বিষয়বস্তু এবং তার মর্মার্থ বুঝে নিই। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি, আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। দেখো, এই যে কবিতার পরবর্তী অংশে কবি বললেন পৃথিবী হয়তো বেঁচে আছে কিংবা মরে গেছে, কথাটার অর্থ কি? পৃথিবীর মরে যাওয়া বা বেঁচে থাকা বলতে কবি কি বোঝাতে চাইলেন? কবি বোঝাতে চাইলেন মানবিকতাকে। কবির সংশয় যে মানবিকতা হয়তো এই অবক্ষয়ের সমাজে, এই সাম্রাজ্যবাদী লড়াইয়ের মাঝে মরে গেছে। পৃথিবীর কি মৃত্যু হয়? হয় না, মানবিকতার হতে পারে। কবির সংশয় এই লাইনে, এই পংক্তিতে প্রকাশ পেয়েছে। পরবর্তী অংশে দেখো বলা হয়েছে আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, অর্থাৎ দৌড়ে দৌড়ে বলতে এখানে শান্তির, একটু শান্তির আশ্রয়ের কথা বোঝানো হয়েছে। যে শান্তি তারা প্রতিটা পদক্ষেপে, প্রতিটা জায়গায়, প্রতিটা মুহূর্তে খুঁজে বেরিয়েছে, অথচ সে শান্তি তারা পায়নি। কারণ অবক্ষয়ী সমাজ, সাম্রাজ্যবাদী শক্তির এক অদ্ভুত লড়াই। কবিতার শেষে এসে আমরা কবিতার বা কবির মনোভাবের আসল পরিচয় পেলাম, যেখানে কবি বলেছেন আয় আরো বেঁধে বেঁধে থাকি, হাতে হাত রেখে বেঁধে বেঁধে থাকার একটা আকুতি। কেন এই আকুতি? সাম্রাজ্যবাদী শক্তির লড়াইয়ের যে অন্ধকার, যে অন্ধকার মানবিক সত্তাকে আড়াল করে রেখেছে, মানবিক সত্তার যে আসল রূপ, যে আসল মুখ, তাকে বন্ধ করে রেখেছে, সেই সত্তার উন্মোচন ঘটানোর কথা এখানে কবি বলেছেন। কবি বলেছেন সংঘবদ্ধ হয়ে থাকার কথা। এই নিঃশেষিত, নিপীড়িত, সর্বহারা মানুষরা যদি সংঘবদ্ধ হয়, একে অপরের জন্য বাঁচে, সহানুভূতি, সহমর্মিতা, এইগুলি যদি মানুষের মধ্যে বেঁচে ওঠে, মানুষ যদি সংঘবদ্ধভাবে বাঁচার চেষ্টা করে, একমাত্র তাহলেই এই অবক্ষয়ী সমাজের বিরুদ্ধে রুখে দাঁড়ানো সম্ভব হবে। কবিতাটা কি কোথাও তোমাদের মনে হচ্ছে না আমাদের বর্তমান যুগের সঙ্গে প্রাসঙ্গিক? আমি জানি মনে হচ্ছে, কারণ আমাদের বর্তমান যুগের পরিস্থিতিটা ঠিক এরকমই। আমাদের প্রতিটা সাধারণ মানুষের ইতিহাস কেউ জানে না।
আমাদের নিজেদের লোকেরা ছাড়া আমাদেরকে কেউ মনে রাখে না। শুধু লেখা থাকে ইতিহাসের পাতায় সেই সব যুদ্ধের কথা, সেই সব লড়াইয়ের কথা, সেই সব অবক্ষয়ের কথা। ঠিক এই কথাগুলোই কবি বলেছেন আমাদের আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটিতে। আজকের ক্লাসে আমরা কবি পরিচিতি এবং কবিতার বিষয়বস্তু আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা কবিতা থেকে সম্ভাব্য প্রশ্ন এবং তার সঙ্গে কিছু উত্তরও আলোচনা করে নেব। ততক্ষণ পর্যন্ত তোমরা কবিতাটি পড়ো এবং কবিতাটি নিয়ে খুব ভালো করে গভীরভাবে ভাবনা চিন্তা করো, আমার কথাগুলোর সঙ্গে মিলিয়ে দেখার চেষ্টা করো এবং সেই সঙ্গে বর্তমান যুগের সঙ্গে কবিতাটির প্রাসঙ্গিকতা ঠিক কোথায় সেটাও নিজেরা বিচার করার চেষ্টা করো। খুব তাড়াতাড়ি আবার তোমাদের জন্য নিয়ে আসবো Acharjoর আরও একটি ক্লাস। ততক্ষণ পর্যন্ত তোমরা পড়তে থাকো, জানতে থাকো।